হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের আয়োজনে আপনাদের জন্য কি থাকছে। আপনারা বিভিন্ন ধরনের crackers খেয়েছেন। আজ আমি যে crackers বা বিস্কিটটা তৈরি করে দেখাবো সেটা আমি তৈরি করব পেঁয়াজের কলি বা পাতা দিয়ে। বাচ্চা থেকে বড় সবাই এই crackers টা খেতে ভীষণ পছন্দ করবে। আর পেঁয়াজের কলি বা পাতা দেওয়ার ফলে কিন্তু বাজে কোনো গন্ধ আসবে না, এক্সট্রা একটা ফ্লেভার যোগ হবে, খেতে ভীষণ মজা লাগে। মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এবার বানিয়ে ফেলি কুড়মুড়ে মচমচে crackers. প্রথমেই আমি একটা মিক্সিং বোলে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম, আর এটা রুম টেম্পারেচারে থাকা দুধ। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধটা ব্যবহার করলে টেস্টটা ভালো আসবে। তারপরে আমি দুই টেবিল চামচ মেল্টেড বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে টেস্টের কম বেশি হবে। এবার আমি এতে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, প্রয়োজন হলে পরে আবার ব্যবহার করব। তারপর দিয়ে দিলাম এক চা চামচ ইস্ট আর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার। ইস্ট দেওয়ার ফলে কিন্তু বিস্কিটটা ফুলবে আর ভেতরে ফাঁপা হবে, একদম কি বলে চিটকে হয়ে থাকবে না, তাই ইস্টটা দেওয়ার চেষ্টা করবেন। এবার সব কিছু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব আর প্রয়োজন মতো ময়দা অ্যাড করতে থাকব। পরবর্তীতে আমি আরও তিন টেবিল চামচের মতো ময়দা অ্যাড করেছি। ময়দার কোয়ালিটি ভিন্ন ভিন্ন হওয়ার কারণে কিন্তু ময়দার পরিমাণ কম বেশি লাগতে পারে, আপনারা সেটা বুঝে ব্যবহার করবেন। আমি আগে থেকেই পেঁয়াজ কলি ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কলি দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে ভালোভাবে মেখে সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা এমন হবে যে বেশি শক্তও না আবার বেশি নরমও না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর আমি ডোটা বের করে নিলাম আর একটা বেলুনের সাহায্যে আমি আলতো হাতে বেলে নিব। একটু পাতলা করেই বেলে নিতে হবে, এক বড় রুটির মতো করে আমি পাতলা করেই বেলে নিব। এবার একটা কুকি কাটারের সাহায্যে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো গ্লাস বা বাটির বাটি দিয়েও কেটে নিতে পারেন অথবা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী ডিজাইন করে কেটে নেবেন। আমি এবার সবগুলো গোল গোল করে কেটে নিব আর তারপর একটা কাঁটা চামচের সাহায্যে উপর দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। আর রুটিটা কিন্তু আমি একবারে পাতলা করে বেলে নিয়েছিলাম, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এগুলোকে একটা স্টিলের প্লেটে বসিয়ে নিলাম আর স্টিলের প্লেটটাতে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। আপনারা চাইলে যে কোনো পিৎজা ট্রেতেও বেক করে নিতে পারেন। আর আজকের বিস্কিটগুলো আমি ওভেনে বেক করব একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য।
আর এক এক ওভেনের তাপমাত্রা এক এক রকম হয়, সেই অনুযায়ী বেক করে নেবেন। আর সময় কম বেশি লাগতে পারে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমি বিস্কিটগুলো বেক করে নিয়েছি আর আমার পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। কত সহজে crackers গুলো প্লেট থেকে উঠে আসছে দেখেই বুঝতে পারছেন কত পারফেক্টভাবে বেক হয়েছে। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন crackers গুলো কতটা পারফেক্ট হয়েছে। ডায়াবেটিস রোগী থেকে শুরু করে ছোট বড় সকলেই খেতে পারেন, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফলো করতে পারেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।